শুভ সকাল সবাইকে।
যেমন দেখো কলেজে নাকি নাকি
তো দেখতে দেখতে শুরু হয়ে গেল আমাদের দুর্গাপূজা। আজকে পঞ্চমী, তো সব কিছু আয়োজন করা হইতেছে।
না বিজলি গেছে দেহ ওরে থাকো
পাশে আমাদের ভোগঘর,
না থাকলে না যায়নি দেয় তো ই যে যেটা করে
আমার দিদি আর বৌদি কাজ করতেছে।
এটা তো মন মনায় খালি
বৌদি মনে হয় একটু লজ্জা পাইতেছে আর কি।
নাই রে।
খই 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 না, খই বানছে না দিদি?
হ্যাঁ, খই পাক দিলে খই আগে বানাইছি।
খইও বানছি, ওই তো
আমি কথা কই ওইটা যাইব খই আর খাবি, তাই না?
এনে কয়টা দিয়ে পারবা? এনে কয়টা দিয়ে।
দুইজন হঞ্জিতা রয়েছে। এটা হয়েছে আমাকে গৌর মামা, আর এটা হলো ও নিতাই দা। দুজন হঞ্জিতা আছে, তাকে দায়িত্ব খুবই বেশি।
নিল না।
ও যাইছে বান
হ্যাঁ, আইছে।
এই যে ওটা পাঁচ ফল বানাই, ওই যে
কোনটা পাইকা?
বাঙ্গি বাঙ্গি।
আমাদের পূজার আনসার ভাই, ইনি এখন বর্তমানে ডিউটিতে আছে।
আছে আছে হ্যাঁ।
তো আমাকে যে মন্দিরে ব্যানার টানানোটা সম্পূর্ণ ক্লিয়ার হয় নাই, যে এই পাশে ব্যানার দেওয়া হয়েছে, আবার এই যে এই পাশে খালি আছে, এই পাশটায়
আমার বাড়ি বাড়ি নাম মমি
ব্যানার দিতে হবে। ইনি আমাদের পুরোহিত মশাই।
আমার নাতিন জামাই ঠাকুর একরকমই, কারে ঠাকুর মনে করুম মল্লিকা, আমার নাতিন জামাই ঠাকুর একরকমই, কারে নাতিন মনে করুম ঠাকুর শেষে ঠাকুর করে প্রণাম করি নাতিন জামাই।
প্যাকেট প্যাকেট দিয়ে দিছে। আর ওটা ভালো করে দিয়ে বানিয়ে সুন্দর করে আছে।
আমি আগেই কয়ে দেবো, আমি তখন কমু না, আমি আগেই।
না আগে হ আগে লিখে দিই। হ্যাঁ
না আমি আবার কই ঠাকুরের যা কইব
জায়গা মতো বাজালি তোর বাজালি।
আমারটা বাজা, এই আপনারটা বাজালাম।
তাই করবো, আমরা কিছু জানি না, যা চাইব তাই।
না খেয়ে না খেয়ে থাকার নাকি পূজার শেষ টাইমে খাওয়া নাই।
এই যে ইনি হইতেছে দুঃখীরাম বাবু, আমাগো দুর্গাপূজার বায়ান।
হ্যাঁ
আপনি আজকে কি মনে করে দাদা?
ওই যোগ্য তো না
আহা,
ঠাকুর বলছে আমার আগে।
এক জায়গায় তো পারি এর ভাই, আরে হের বাইরে তো আমি চিনি, পান্ত না, একসাথে থাকি আমরা।
হ্যাঁ এখানে আরে একশো দেওয়া হয় স্যার। হ্যাঁ হ্যাঁ ছোট অতি অতি বড়।
খাওয়ার সময় হয়
তো তাম্বুটা নিচে এখানে, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হইব।
দে এক পঞ্চাশ টাকা
আমার বোনে
কাছে
যেই ঠাই গান কাম চালাও আগে।
হ্যাঁ
কাম চালা আমারটা তাই আমি দিয়ে নিতাম বাকি জান না।
হ্যাঁ।
কাম চালাও।
সাহায্য।
টিহা দেন না।
এই ভাই, পড়বি না তুই? পড়বি না?
চুলের কাটিং দিছে ভালো, কয়ও নাই, খালি দেখি দিয়া দিছি।
পূজায় ডাক দে ডাক দে বসার নাই। সকাল হইব, সবাই উঠবো।
তো এই আমাকে আরেক ডাকিয়া পড়ছে।
জয়দেব কি এখন যাবি কে?
তো আজকের পূজা এই পর্যন্তই।
হ্যাঁ,
চক্ষু গেলে কোন জানাবো জোর আমার ওই দুটো করে নাকবো।
চক্ষুদান করে নাই।
সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন।
আচ্ছা।
আরে মন্দিরে আমার প্রণাম করতে না, মন্দিরে মায়ের প্রণাম করলে চক্ষু দান করবি ওই মন্দিরেও কতক্ষণ সময় লাগবো?
হ্যাঁ,
পরবর্তীতে আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব।
কটা?
দুই ঘন্টা।
দুই ঘন্টা নাকবো।
সবাই সুস্থ থাকবেন।
আমি তো জোড়াই না, আমি কই আইছি মুরে পরে মামা কই দিতে দিতাছি।
চক্ষু দান করতে দুই ঘন্টা সময়।